পৃথিবীতে মানুষ হলো সৃষ্টিকর্তার মোহর। বৃক্ষ, পাখি, পাহাড়, নদী কেন? সূর্য কেনই বা পৃথিবীকে আলো দেয়? চাঁদ কেনই বা রাতকে মহিমান্বিত করে? সমুদ্রের উত্তাল স্রোত কেনই বা খেলা করে? কেনই বা নদী বয়ে চলে? সূর্যোদয় কেনই বা হয়? এ গ্রহে কেনই বা সূর্যাস্ত হয়? সবই মানুষের জন্য। পৃথিবীর সমস্ত সৌন্দর্য, যত চমক, সবকিছুর ব্যবস্থা শুধুমাত্র মানুষের জন্য, মানুষের বেঁচে থাকার জন্য, মানুষের সুখ এবং শান্তির জন্য, মানুষের শুকরিয়া আদায়ের জন্য। কিন্তু আমরা বড়ই অকৃতজ্ঞ। উফ, মহান আল্লাহ পাক আমাদের পালনকর্তা, তিনি দেখা দেন না, কিন্তু সব কিছু দেখেন। এই নিঃশ্বাস যদি না নেওয়া যেত, মানুষ এখানে থাকতো না। কিন্তু আমরা বড়ই অকৃতজ্ঞ, আমরা সত্যকে দেখতে পাই না, আমরা আল্লাহকে স্মরণ করি না, ভাবি আমরা এই সমস্ত ক্ষমতার অধিকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুক। আমিন।